নাইস করে রাস্তাতে আসবে। শেষ থ্রো।
মালটাই হচ্ছে শেষ দিন, আগামীকাল আমরা হচ্ছে চলে যাচ্ছি। সো আজকে আমরা এই সকাল সকাল এখন ঘুরতে বেরোচ্ছি দুইটা মেন অ্যাট্রাকশন জায়গা, বাট পরের যেটা আমরা প্ল্যান করছি সেটা জানি না যেতে পারবো কি না, কারণ হচ্ছে অনলাইনে টিকিট দেখাচ্ছে না। তো যাই হোক, প্রথমে আমরা যাচ্ছি হচ্ছে কোরাল ল্যাগুনে, যেটা হচ্ছে বিগ একটা হোল থাকে এবং ওইটার ভেতর দিয়ে হচ্ছে সমুদ্রের পানি আসে। সো ওই জায়গাটা হচ্ছে একটা মেন অ্যাট্রাকশনের মধ্যে একটা। আর হচ্ছে আমাদের এখান থেকে হচ্ছে কাছে যারা হচ্ছে ভ্যালেটেতে থাকে এবং হচ্ছে সেন্ট্রালের দিকে থাকে তাদের কিন্তু এদিকে আসতে হয় এই অ্যাট্রাকশনটা দেখার জন্য। সো আমরা প্রথমে হচ্ছে সেইখানে যাচ্ছি, তারপরে আমরা যাব একটা ফিল্ম সেটে যেটার নাম হচ্ছে পপায়া ভিলেজ। পপায়া কার্টুনটা কিন্তু খুবই পপুলার, আমরা ছোটোবেলা থেকেই আর কি দেখে আসছি, বাট আমরা অনলাইনে টিকিট দেখতেছি না আছে কি না, দেখলাম যে নাই আর কি, অনলাইনে টিকিট শো করতেছে না। সো আমরা যেয়ে দেখবো যে ওখানে ঢুকতে পারি কি না আর কি। সো এই দুইটাই আজকে আমাদের মেন টার্গেট। সো আজকে আমরা দেখা যাক মালটার মানে শেষ দিনের ট্যুরটা আমাদের কীরকম হচ্ছে আর কি।
আমাদের এই মালিহা এরিয়াটাও কিন্তু খুবই সুন্দর, ওই পাশে পাহাড়, আর আমাদের বাসাটাও বেশ ভালো জায়গাতে। এইখানে আমাদের বাস স্টপ, আমাদের বাস চলে আসছে। তো আমরা এখন বাস থেকে নামতেছি। কোরাল lagoon পর্যন্ত হচ্ছে বাস যায় না। তো আমাদের এই বিচটার নাম হচ্ছে আর্মিয়ার বিচ। এইখানে নেমে এখান থেকে আমরা হচ্ছে একটা ট্যাক্সি হয়তো নিব, আর যদি কেউ ট্যাক্সি না নিতে চায় তাহলে হেঁটে যেতে পারে। হেঁটে একটু লং হয়ে আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো হাঁটতে হবে, বাট আমরা একটা ট্যাক্সি নিব, বোল্ট নিয়ে নিব এখান থেকে। সো এই বিচটাও একটু আপনাদের দেখাই, আমরা যদি ওই বিচে এখন নামবো না, জাস্ট একটু হচ্ছে দেখাবো। ওয়াও, এই বিচটাও কিন্তু খুবই সুন্দর। ওই যে ওই পাশে স্যান্ডি মনে হচ্ছে এটা, এই বিচটাও পানিও শ্যালো ওয়াটার। ওয়াও, কি সুন্দর স্যার, ভেরি নাইস। এই বিচটাও খুবই সুন্দর
That's just a mini.
এবং কেমন মনে হচ্ছে যে ন্যাচারাল পুল, সুইমিং পুলের মতো আর কি, অল্প অল্প পানির শ্যালো ওয়াটার। এরকম শ্যালো ওয়াটার পানি দেখলে আমার নামতে ইচ্ছা করে।
No, take that.
এখনই পড়তে হবে। পড়তে গেছিলাম এখানে।
হ্যাঁ তাই পিছলে খে পাঁচ মিনিট আছে, গাড়ি দিয়ে দিছে।
হ্যাঁ,
সো আমরা গাড়িতে দেখি কতটুকু দূর পর্যন্ত যেতে পারি। ও, রোডটা তো সুন্দর।
তো আমরা হচ্ছে লাস্ট স্টপেজ পর্যন্ত আসলাম। এখান থেকে আমাদের একটু এখন হাইক করতে হবে। ওই যে মানুষ যাইতেছে দেখা যাচ্ছে, মানুষের পিছে পিছে আমরা জায়গা। পথগুলো কিন্তু এরকম রকি এবং একটু ভাঙা ভাঙা রক, যার কারণে জুতাটা নর্মাল স্যান্ডেল না পরে এরকম ট্রেনার পরে আসা বেটার।
যে রকি
নিয়ে আসতো, বি কেয়ারফুল, এই রোডগুলো দিয়ে হেঁটে যেতে হইলে একটু কেয়ারফুলি যেতে হবে। ওই যে মানুষজন যাচ্ছে, আমরা ওদের পিছে পিছে গেলেই খুঁজে পাবো। এই ক্রুজগুলো এই ক্রুজগুলো হচ্ছে ই দিয়ে যাচ্ছে, ওই ইয়েতে যাচ্ছে, ব্লু লেগুনা মনে হয় যাচ্ছে, বা গোজো, এগুলো ট্রিপে নিয়ে যায়। ওয়াও ওয়াও, হ্যাঁ, আর এখানে ওয়াও, এখানে অনেকে স্কুবাও করতেছে দেখতেছি। এখানে ওই দেখো কি সুন্দর স্কুবা করতেছে, একদম ঢেউ নাই, পানি একদম। এখানে আসতে হলে কিন্তু সমুদ্রের ওয়েদারটা দেখে আসতে বলে যারা এখানে ভেতরে সুইমিং করতে চায় বা বোট নিয়ে আসতে চায়। তো এখানে বলে দিছে যে নো জাম্পিং, নো ড্রাইভিং, এটা ডেঞ্জার আর কি, কারণ এটা নিচে কিন্তু হচ্ছে অনেক রক, সো এখান থেকে জাম্প করা যাবে না। তো নাইস করে দুইটা মেয়ে আর কি সুইমিং করতেছে। এই প্লেসটাতে না আসলে সত্যি মিস হয়ে যেত। যারা মাল্টায় আসবে অবশ্যই এই প্লেসটাতে আসবেন, এবং আপনারা যদি অ্যাডভেঞ্চার লাভার হন সুইমিং এখানে করতে পারবেন, মানে স্কুবা টাইপের করতে পারবেন, সুইমিংও করতে পারবেন। এখানে হচ্ছে বোটও নিয়ে আসে। সো এগুলো কিন্তু ওই আমরা যে বিচে নামছিলাম আর কি, আরমায়ার বিচ বলে, সেখান থেকে কিন্তু আপনারা রেন্ট করতে পারবেন। অসাধারণ একটা প্লেস, সো বিউটিফুল। আর ওই যে পিছনে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে কমিনো। আমাদের কমিনো এবার যাওয়া হলো না। সো এখন আমাদের নেক্সট ডেস্টিনেশনে যাবো, আপনারা চলেন। তো এই পথ দিয়ে আবারও আমরা এখন ব্যাক করতেছি, একদম রকি পথটা।
এখানে এসে আপনি ঘন্টার পর ঘন্টা হচ্ছে বসে থাকতে পারবেন, কারণ এত সুন্দর সমুদ্রের রং, আহ, যদিও পানির কোনো রং নাই, আহ, সব হলো আকাশের রিফ্লেকশন, বাট এখানেরটা অদ্ভুত। তো এখানে আপনারা এসে অনেকক্ষণ সময় আর কি কাটাইতে পারবেন। কত পার্ট করবো এটা জানি না, আমি এখনো দেখি নাই। হ্যাঁ, পার্ট টু করতে পারি, দেখা যাক, ভিডিওর লেন্থের উপরে ডিপেন্ডেন্ট। উফ, এত সুন্দর, এত সুন্দর। এই যে এই পাশে অনেকে শাওয়ার করতেছে, এখানেও অনেকেই পানিতে নামতেছে এসে। এখানকার বেশি ভালো লাগে যেটা, সেটা হলো যে খুবই শ্যালো ওয়াটার। সো ওয়াও, এটা রকি বাট সুন্দর, ভেরি বিউটিফুল। যে অনেকে এখানে পানিতে নামছে। অনেক শেষ, throw finish, okay let's go. এখানকার পানিটা খুবই ক্লিয়ার, এত ক্রিস্টাল ক্লিয়ার একদম পানিটা। তো আমরা এখন যেভাবে আসছিলাম আমরা সেইভাবে আবার রওনা দিব। গাড়ি দেখতেছি, তো এখন দেখি গাড়ি কতক্ষণ লাগে। গাড়ি না পাইলে আসলে হেঁটে যেতে বেশ অনেকক্ষণ সময় লাগবে।
এখান থেকে সেদিনের মতো আমরা বের হয়ে গেলাম এবং আমরা যেভাবে এসেছিলাম সেভাবেই আবার ব্যাক করেছি। সো এখানে হচ্ছে আপনারা পাবলিক ট্রান্সপোর্টেশনের মধ্যে হচ্ছে ট্যাক্সি পাবেন, কোনো সমস্যা নেই। সো এরপরের ব্লগটা হতে যাচ্ছে পপায়া ভিলেজের, অসাধারণ একটা জায়গা ছিল, দেখতে চাইলে অবশ্যই চ্যানেলে পেজে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ দিচ্ছি, বাই বাই।